একজন বেপর্দা মেয়ে কখনো
একজন বেপর্দা মেয়ে কখনো
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
I repeat again, I repeat again with 100% guarantee.
I repeat again, I repeat again with 100% guarantee.
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজের বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজের বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের মনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
সে পারবেই না।
সে পারবেই না।
সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না।
সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, নিজেকে হিজাবে নিয়ে আসেন, নিজেকে বোরকায় নিয়ে আসেন।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, নিজেকে হিজাবে নিয়ে আসেন,
আপনার অন্যায়, আপনার জুলুম, আপনার গুনাহ আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে।
বোরকায় নিয়ে আসেন, আপনার অন্যায়, আপনার জুলুম, আপনার গুনাহ সন্তানের লাইফ এফেক্ট ফেলবে।
আপনি আপনার সন্তান গর্ভে রেখে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার সন্তান হবে চরিত্রহীন, দিনদারবিহীন সন্তান।
আপনি আপনার সন্তান গর্ভে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার সন্তান চরিত্রহীন, দিনদারবিহীন।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ার?
কিনা বলেন যুবক ভাই?
সে দিনদার হবে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুক।
দিনদার আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান আমিন।
আমরা সকলেই পড়ি আমিন।